প্রশান্ত মহাসাগরের তীরে জাপানের হিটাচিনাকা কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। ক্ষতিকর কার্বন পরিশোধনের জন্য আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তির ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন হয় এখানে। ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে বঙ্গোপসাগরের কাছে কুহিলিয়া নদীর তীরেই সাত হাজার ছয়শো ছাপ্পান্ন একর জমিতে মাতারবাড়িতে জাপানের সহায়তায় একই প্রযুক্তির সমন্বয়ে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের কাজ শুরু হয়েছে। এরই মধ্যে জমি অধিগ্রহণ, নদীর চ্যানেল ড্রেজিং, প্রশাসনিক ভবন নির্মাণ সহ প্রথম ধাপের কাজ প্রায় শেষ। এখন মূল প্রকল্পের জন্য জাপানের সুমিটোমো ও মারুবেনি কর্পোরেশনের দেয়া দুইটি দরপত্রের আর্থিক মূল্যায়নের কাজ চলছে।
প্রচণ্ড গতিতে তারা এগোচ্ছে। আমরা সময় মতোই আশা করছি যে এই পাওয়ার প্ল্যান্টটি আমাদের সময় মতো চলে আসবে এবং বিশেষ করে যে চ্যানেলটা হচ্ছে এখানে, যে পোর্টটা হচ্ছে ডিপসি, আমাদের টার্মিনাল করব আমরা, কোল টার্মিনাল হবে, আগামীতে এলএনজি টার্মিনাল হবে এখানে, সব কিছুই সময় মতোই এগোচ্ছে।
দু হাজার চোদ্দ সালে পাশ হওয়া এ প্রকল্পে ছত্রিশ হাজার কোটি টাকার মধ্যে জাইকা দেবে উনত্রিশ হাজার কোটি টাকা আর বাংলাদেশ সরকার ব্যয় করবে পাঁচ হাজার কোটি টাকা। প্রকল্পটি টেকসই বাস্তবায়নের পরামর্শ বিশ্লেষকদের।
আমাদের যেটি প্রত্যাশা থাকবে, যেহেতু জাপান তার গ্লোবালি তার এক ধরনের সুনাম রয়েছে প্রকল্পগুলো সুন্দরভাবে সঠিকভাবে করা এবং মান নিশ্চিত করা, সুতরাং সময় যদি কিছুটা বেশিও লাগে আমাদের প্রত্যাশা থাকবে মান বজায় রাখবে। সেক্ষেত্রে যদি প্রকল্প ব্যয় যদি কিছুটা বেড়েও যায়, অন্তত মানের দিক থেকে এবং প্রকল্পের গুণগত বিষয়গুলো যাতে পূর্ণভাবে নিশ্চিত করা হয়।
প্রকল্পটির জন্য দু হাজার ষোলো সতেরো অর্থ বছরের বাজেটে দু হাজার চারশো কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। আগামী বাজেটে সম্ভাব্য বরাদ্দ দেওয়া হতে পারে এক হাজার আটশো ছত্রিশ কোটি টাকা। সরকারের বড় প্রকল্পগুলোর মধ্যে অন্যতম এই মাতারবাড়ির কয়লা বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রটির কাজ চলছে পুরোদমে। এখান থেকে যে বিদ্যুৎ পাওয়া যাবে, সরকার বলছে যে তা থেকে শুধু জাতীয় গ্রিডেই কাজে আসবে না, কাজে আসবে চট্টগ্রাম এবং এর আশপাশের যে অঞ্চলে অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হচ্ছে সেই অঞ্চলগুলোর শিল্প কারখানাগুলোতেও। সানবীর রূপল, সময় সংবাদ, কক্সবাজার।